হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rupa Rokomari. তো আমার চ্যানেলের সকলকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে।
তোমাদের সঙ্গে
তোমরা অলরেডি টাইটেল আর থাম্বনেল থেকে বুঝেই গেছো যে কিসের উপরে ভিডিওটা হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব বা শেয়ার করব সেটি হলো আমি কিভাবে Google Adsense pin হাতে পেলাম বা Google Adsense pin কিভাবে অ্যাপ্লাই করলাম।
তো তো
বন্ধুরা, আমার চ্যানেলটার বয়স হচ্ছে চার বছর। তো আমি কিভাবে আমার এই চার বছরের চ্যানেলটাকে এতদিন পর কিভাবে এই জায়গায় আনলাম সেটাই একটু তোমাদেরকে আগে বলি। তো আমি অনেক বাধা বিঘ্ন পেরিয়ে অনেক পরিশ্রম করে প্রফেশনালি চ্যানেলটিতে সময় দিয়ে আজকে আমি বর্তমান এই জায়গাটায় পৌঁছেছি। এখনো আমার যাত্রাপথ বহু দূর, কিন্তু আমি দমবার পাত্রী নয়, আমি কোনোদিন হেরে যেতে শিখিনি। তো রাতের শেষে একটাই কথা, আমি আছি এবং আমি আমার লক্ষ্যে ঠিক পৌঁছে যাব।
তো যে
বিষয়টা নিয়ে আমি আজ তোমাদের সাথে শেয়ার করব বলেছি।
আমি
মনি অ্যাপ্লাই করেছিলাম প্রায় আজ থেকে চার মাস আগে। চার মাস আগে মনি অ্যাপ্লাই করার পর মনি অ্যাপ্লাই করার ঠিক চব্বিশ ঘন্টার মাথায় অলরেডি আমার মনিটা হয়ে যায়। চব্বিশ ঘন্টাও টাইম লাগে না, তার মধ্যেই হয়ে যায়, বারো ঘন্টার মধ্যেই আমার মনিটা হয়ে যায়। তো মনিটা অ্যাপ্লাই করার পর থেকে কন্টিনিউ কন্টিনিউ মানে পরিশ্রম করে করে ভিডিও এডিট করে করে ভিডিও আপলোড করে করে যাই হোক চার মাস পর যখন আমার যেটা আর কি ওদের এতে থাকে আর কি, যেটা ওদের সিস্টেম, তো সেই সিস্টেম অনুযায়ী সমস্ত কিছু ঠিকঠাক থাকার পর চার মাস পরে আমার কিন্তু মেল আসে পিন অ্যাপ্লাইয়ের জন্য। তো আমি পিনটা অ্যাপ্লাই করেছিলাম আজ থেকে এক সপ্তাহ আগে। তো ঠিক এক সপ্তাহ আগে অ্যাপ্লাই করার পর এক সপ্তাহের মাথায় আমার সমস্ত কিছু ঠিকঠাক ছিল, একদম ওকে ছিল। ঠিক এক সপ্তাহের মধ্যেই পিনটা আমি অলরেডি আমার হাতে পেয়ে গেলাম। এই দেখো, এটা হচ্ছে আমার Google Adsense pin. তো এই পিনটা আমার অলরেডি অ্যাপ্লাই করে দেওয়া হয়ে গেছে। তো পিনটা হাতে পেয়ে আমি তো ভীষণ ভীষণ খুশি হয়ে গেছি, কারণ একটা ইউটিউবারের স্বপ্ন থাকে ফার্স্ট তার তার যেটা থাক মানে তার যেটা ইচ্ছা থাকে হচ্ছে ওয়ান ইউটিউবে চ্যানেল খোলার পর তার ফার্স্ট যে ইচ্ছাটা থাকে সেটা হচ্ছে এক হাজার সাবস্ক্রাইবার।
এই
তো এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করার পর তার যেটা মানে মাথার মধ্যে ঘোরে যে আমার কিভাবে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, তো চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে গেলে তারপর তার তৃতীয় নাম্বার ইচ্ছা থাকে এই যে googlepin হাতে পাওয়া। তো এই যে অলরেডি আমি তৃতীয় নম্বর পৌঁছে গেছি, তো আমার এই ইচ্ছাটাও পূরণ হলো।
ইচ্ছায় ইচ্ছায়।
এইবার বাকি আছে যেটা বাকি থাকে এবার সেটা যেদিন পাবো অবশ্যই সেটা তোমাদের সাথে শেয়ার করবো, কারণ তোমাদের জন্যই সবকিছু। আর তোমরা এইভাবে পাশে না থাকলে, সাপোর্ট না করলে, ভালোবাসা না দিলে কোনোদিনই এগুলো সম্ভব নয় বা এগিয়ে যাওয়া আমার পক্ষে অসম্ভব ছিল। হ্যাঁ, আমি তো পরিশ্রম করেছি, বাকিটা আমি যেটুকু পরিশ্রম করার করেছি, আর বাকিটা ছিল তোমাদের হাতে, তোমরাই মানে আগিয়ে দিয়েছো আর কি। তো চলো বন্ধুরা, এটুকুই বলার ছিল। আর এটা এটা পেয়ে যেহেতু আমি অনেক অনেকটা খুশি হয়েছি, সেই খুশিটা একটু তোমাদের সাথে শেয়ার করে নিই। চলো।
আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এই দিনটাকে জীবন দিল উপহার।
কিছু মানুষের
ও এই যে জিনিসটা, হ্যাঁ, ও চুমু চুমু, এটার জন্য কত খাটতে হচ্ছে এই জিনিসটার জন্য।
ইয়েস ইয়েস, ঠিক ঠিক, একদম। দেখো দেখো, পরিষ্কার কথা হচ্ছে, আমাদের ধীরে ধীরে যাচ্ছে কিন্তু সঠিক রাস্তায়।
কর্মই শেষ কথা। হুম, সঠিক রাস্তায় যাচ্ছে একদম।
হ্যাঁ একদম, হবে হবে, সব হবে। এই ছেলেটা কি বলে গেল বলো তো?
ধীরে ধীরে, কি বললা?
বললো যে ঠিক আছে তোমরা এগিয়ে যাও, আমরা তোমার পাশে আছি।